আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। তো আমি এর আগের ভিডিওতে বলেছিলাম যে শাহাবুদ্দিন চুপ্পু কেন আসলে সে এখনও কেন এবং কি কারণে বহাল তবিয়তে এখনও প্রেসিডেন্ট পদে আছে। তো এখন বলছি যে আসলে শাহাবুদ্দিন চুপ্পুর আমাদের যে বর্তমান প্রেসিডেন্ট আছে তার আসলে নিজেরই পদত্যাগ করে নেওয়া উচিত ছিল, ঠিক আছে। তো সে কেন করছে না সেটারও কারণ আমি সেখানে বলেছিলাম যে সে যদি প্রেসিডেন্ট পদ থেকে পদত্যাগ করে তার নামে যে দুর্নীতি আছে বা সে যেহেতু একটি মাফিয়া সরকারের দোসর ছিল, সেও যে দুর্নীতির সাথে মানে যুক্ত ছিল এটা আসলে নিঃসন্দেহে বা চোখ বন্ধ করে যে কেউই বলতে পারেন, ঠিক আছে, যে কেউ বলতে পারেন। এবং আমরা জানি সে দুদকে কী পরিমাণ দুর্নীতি করেছে এবং শেখ হাসিনার কতটা আপনজন হলে সে এই ব্যক্তি হচ্ছে প্রেসিডেন্ট পদে নিয়োগ হতে পারেন বা নিয়োগ হয়েছেন। তো সে কী কারণে মানে পদত্যাগ করছে না এটার পেছনে অনেক কারণগুলো আছে যেগুলো আমি এখন বলব। তো প্রেসিডেন্ট মোহাম্মদ চুপ্পু সে হচ্ছে নিজে থেকেই আসলে নেমে যাওয়া অনেক আগে উচিত ছিল। সে নেমে যাচ্ছে না কী কারণে সেটাও আমি আপনাদেরকে বলেছি। তো এটার কারণে আমাদের কি হচ্ছে যে এটা যখন সে সংবাদ সম্মেলন করে বা সাংবাদিকদের সাথে একটা আলোচনা যে শেখ হাসিনা হচ্ছে পদত্যাগ করেনি, তার পদত্যাগপত্র সে পাননি, এই কথাটা যখন সে বলেছে, এরপরে কিন্তু আমরা দেখেছি যে আমাদের যে আইন উপদেষ্টা আছে তিনি কিন্তু হচ্ছে কঠোরভাবে এটা সমালোচনা করেছেন। সমালোচনা করার পরে এবং আমরা তার কথায় যা বুঝেছি যে সে তাকে পদচ্যুত করার জন্য একটা কার্যক্রম হয়তোবা তারা হাতে নেবেন। সেই পর্যায়ে আসলে আমরা যে ছোট ছোট বিষয়ের জন্য যে আমরা আন্দোলন করছি বা রাস্তায় নেমে যাচ্ছি বা মব জাস্টিস করছি, এটা কি করা আসলেই কি আমাদের উচিত হচ্ছে কি না? তো অনেকেই বলতে পারেন যে এটার জন্য রাস্তায় নামার কোনো কারণ আছে কি না। আমার মতে আসলে প্রেসিডেন্টকে অনেক আগেই সরকারের থেকে বাতিল করে দেওয়া উচিত ছিল। যেহেতু আমরা যদি সংবিধান মানি, সংবিধান যদি মানি, সংবিধান মানলে কিন্তু বর্তমানে যিনি ডক্টর মোহাম্মদ ইউনূস উপদেষ্টা আছেন, প্রধান উপদেষ্টা, তাকে কিন্তু সরকার প্রধান ধরা যায় না, কারণ সংবিধানে আন্দোলনের বা গণ অভ্যুত্থানের কোনো স্থান নেই। তো সরকারের অনেক প্রথমেই দরকার ছিল যে এই প্রেসিডেন্টকে তার পদ থেকে নিষ্কাশিত করা বা তাকে পদচ্যুত করা। সে এই কাজটি করেনি। এখন এই কাজটি না করার কারণে আমরা দেখছি যে এই সরকার স্বৈরাচারী হাসিনার দোসর যারা আছে তাদেরকে সঠিকভাবে দমন করতে না পারার কারণে তারা দিন দিন হচ্ছে মাথাচাড়া দিচ্ছে।
ঠিক আছে? এবং আমরা কিছুদিন আগেই আমরা দেখেছি যে ১-২ দিন আগে হয়তোবা সে মানে আওয়ামী লীগের কিছু লোকজন তারাও কিন্তু রাস্তায় মিছিল করেছে। অনেক লোকজন ছিল না, কিছু, কিছু লোকজন ছিল। এবং তারা কিছুক্ষণ মিছিল মিটিং করে তারা কিছু ভিডিও শুট করে তারা কিন্তু সেখান থেকে চলে গেছে। এবং তারা ফেসবুকে এখন ফেসবুক লিগ হয়ে গেছে, তো ফেসবুকে তারা এখন অনেক বেশি সচ্চর হয়েছে এবং অনেক বেশি কথাবার্তা বলছে, অনেক বেশি তারা পোস্ট দিচ্ছে বাংলাদেশের অবস্থা নিয়ে। তো এই সব জিনিসগুলো এবং আরেকজন আমরা দেখেছি যে কিছুদিন আগে আমাদের যে হুমায়ূন আহমেদ স্যারের যে দ্বিতীয় ওয়াইফ শাওন, ঠিক আছে? শাওনকেও দেখেছি সে শেখ রাসেলকে নিয়ে পোস্ট দিয়েছে এবং সেখানে একজন ছোট আমাদের যে অভ্যুত্থানে যে পুলিশের গুলিতে ১২ বছরের একজন শিশু মারা গেছে তাকে নিয়ে এরকম পোস্ট দেওয়ার জন্য একজনকে সে যা তা ভাষায় লিখেছে। তো এই সব যে আওয়ামী লীগের যে দোসররা আছে তাদেরকে আসলে সঠিকভাবে আমাদের যে বর্তমান সরকার সে আসলে দমন করতে পারেননি। দমন না করার কারণে হচ্ছে এই জিনিসগুলো হচ্ছে এবং এর প্রতিফলন হিসেবেই কিন্তু চুপ্পু এখনও এই তার বড় একটা জায়গায় সে এখনও বহাল আছে। বহাল থাকার কারণে সে কিন্তু এই কাজগুলো করার সুযোগ পাচ্ছে এবং যেহেতু সরকার এতদিন ২.৫ মাস হয়ে গেছে এই কাজটা করেনি, এই কাজটা যেহেতু অনেক আগে করা উচিত ছিল সরকারের, যেহেতু তিনি করেননি, তো অনেকেই বলবেন যে ছাত্রদের আসলে রাস্তায় নামা ঠিক হয়নি। কিন্তু এই কাজটার জন্য আমি মনে করি আসলে সরকার মানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা মুখ্য সমন্বয়ক আছে তারা রাস্তায় নেমেছে বা তারা কথাবার্তা বলেছে এবং সরকারকে একটা আলটিমেটাম দিয়েছে। কারণ তারা দেখতে পাচ্ছে যে সরকার যে আওয়ামী লীগের যে যারা আছে তাদের নিয়ে তেমন কোনো মাথা ব্যথা বা তেমন কোনো কাজ তারা করছে না বা তাদেরকে দমন করার জন্য তেমন কোনো কাজ করছে না। কারণ যে ছাত্রলীগরা আছে, ছাত্রলীগরা কিন্তু একদমই তারা অন্ধকারে চলে গিয়েছিল, কিন্তু ইদানিং দেখা যাচ্ছে তারা তাদের মাথা চাড়া দিয়ে উঠছে। তো এই মাথা চাড়া দেওয়া ওঠার কারণেই কিন্তু ছাত্ররা এবং গতকাল রাত্রে হচ্ছে যে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের যারা সমন্বয়কের প্রধানরা আছে তারা হচ্ছে বঙ্গভবনে গিয়েছিল এবং সাধারণ জনগণকে তারা ওখান থেকে বলে একটা আলটিমেটাম বা একটা টাইম ধরে দিয়েছে, এর মধ্যে সরকারকে একটা পদক্ষেপ নিতে হবে। এবং এরপরে হচ্ছে সাধারণ জনগণ ওখান থেকে কিছু চলে গেছে এবং কিছু ওখানে ছিল। তো অনেকেই বলবেন যে এটা আসলে ঠিক হয়নি, কিন্তু আমার মতে এটা আসলে করা উচিত ছিল, কারণ ২.৫ মাস হয়ে গেছে, এই জিনিসটা আরও আগে হয়ে যাওয়ার কথা দরকার ছিল, কিন্তু এই কাজটা হয়নি। যার কারণে হচ্ছে শেখ হাসিনা ইন্ডিয়ায় বসে বসে সে হচ্ছে যে মানে তার কথোপকথন ফাঁস করছে এবং এখন চুপ্পু তার এই যে একটা সাংবাদিকের কাছে এই পদত্যাগ সে করেনি এই বিষয়ে সে কথা বলেছে, ঠিক আছে? এটার জন্য আমি বলবো যে এই বিশেষ করে এই কাজটার জন্য রাস্তায় নামাটা উচিত ছিল, যে কারণেই হচ্ছে এখন হয়তোবা আমরা দেখছি যে সরকার এই যে আমাদের যে প্রেসিডেন্ট আছে তাকে নামানোর জন্য বা তাকে পদচ্যুত করার জন্য কিছু একটা কাজ তারা হাতে নিয়েছে এবং আজকে পর্যন্ত তারা বঙ্গভবনে বা সে আছে সচিবালয়ে তারা কথাবার্তা বলেছে এবং মিটিং মিটিং করেছে, যেখানে হচ্ছে আমাদের উপদেষ্টা আসিফ ছিল, আরও যারা উপদেষ্টারা আছে তারা কিন্তু ওখানে উপস্থিত ছিল। আবার এই জিনিসটা একটা সাইড এফেক্টও আছে, সেটা হচ্ছে যে আমরা জানি যে ভারত কিন্তু বাংলাদেশে যে গণ অভ্যুত্থান গেল, সেটা কিন্তু এখনও কিন্তু তারা মেনে নিতে পারেনি বা সেটাকে এখনও সহজভাবে তারা মেনে নেয়নি বা মেনে নিবেও না। তাদের এই যে মানে আমাদের যে প্রেসিডেন্ট চুপ্পু, তার এই মানে আলোচনাটা ফাঁস হওয়ার পরে এবং আমাদের যে ছাত্র জনতারা তারা যখন বঙ্গভবন ঘেরাও করেছে, তারা ওখানে গিয়ে যখন একটু হাঙ্গামা করেছে, এই জিনিসটাকে ভারতীয় মিডিয়ারা অনেক বেশি ফলাও করে দেখাচ্ছে এবং তারা এখানে অনেক বড় বড় করে শিরোনাম দিচ্ছে মেইন স্ট্রিম মিডিয়াগুলো। যা হয়নি সেটাও তারা কিছু মশলা লাগিয়ে, রং লাগিয়ে তারা এটাকে প্রচার করছে বা বিশ্বের কাছে তুলে ধরার চেষ্টা করছে, ঠিক আছে? এটার একটা সাইড এফেক্ট আছে, এটা আমি জানি বা এটা আমি বুঝতে পারি যে ইন্ডিয়া এই যে কাজটা করছে এবং ইন্ডিয়া যে এই কাজটা করছে সেটা কিন্তু এখন থেকে না, এটা তারা শুরু থেকেই করে আসছে, ঠিক আছে? আন্দোলন শুরু হওয়ার জুলাইয়ের মাস থেকে এখন পর্যন্ত তারা এটাকে মেনে নেয়নি বা তাদের সরকার বলেন, মিডিয়া বলেন, কোনো জায়গা থেকে তাদের জনগণ বলেন, তারাও কিন্তু আমাদের এই সংগ্রামকে এখন পর্যন্ত মেনে নেয়নি এবং তারা এটা নিয়ে নেগেটিভিটি ছড়াবে, এটা আমাদের জানা ছিল, ঠিক আছে? তো চুপ্পুর, উনি প্রেসিডেন্ট যে চুপ্পুর কথা আমি বলছিলাম যে তার আসলে নিজে থেকেই সরে যাওয়া উচিত ছিল, তার বহুত আগে সরে যাওয়া দরকার ছিল, কিন্তু সে সরে যাওয়ার সাহস পায়নি। কারণ যেটা হচ্ছে যে সে যতক্ষণ পর্যন্ত প্রেসিডেন্ট আছে সে কিন্তু সকল প্রকার আইনের ঊর্ধ্বে থাকবে আমাদের সংবিধান অনুযায়ী, কিন্তু সে যেহেতু একটি মাফিয়া এবং দুর্নীতিবাজ সরকারের আন্ডারে ছিল এবং সে খুবই হাসিনার স্নেহভাজন ছিল, তো সেও অনেক কত হাজার কোটি টাকার দুর্নীতির হাত কাজে যা মানে দুর্নীতি যে করেছে বা অন্যান্য যে অপরাধ আছে, সে তার হাত ওই সব অপরাধে কতটুকু আছে সে সবগুলো যদি সে যখনই এই পদটা থেকে ইস্তফা দিবেন বা নেমে যাবেন, তখন থেকেই কিন্তু এই কাজগুলো শুরু হয়ে যাবে এবং তার নামেও গ্রেফতারি পরোয়ানা জারি হবে, যার কারণে সে এখন পর্যন্ত হচ্ছে ইস্তফা দেননি। এটাই হচ্ছে তার প্রধান কারণ। কারণ আমাদের চিফ জাস্টিসের সাথে অলরেডি আমাদের দুই উপদেষ্টা নাহিদ এবং আসিফ নজরুল ওনারা কিন্তু আলোচনা করেছেন এবং তাদের আলোচনায় যতটুকু বোঝা যাচ্ছে যে প্রেসিডেন্ট চুপ্পুকে তারা পদচ্যুত করবেন, না হলে সে এখান থেকে নিজের ইচ্ছায় পদত্যাগ করার সম্ভাবনাটা অনেক বেশি আছে। এবং তারা যে আলোচনা করেছেন এটা সম্পর্কে পরিষ্কার তারা কোনো প্রেস কনফারেন্স দেননি বা পরিষ্কারভাবে কোনো কথা জানাননি, কিন্তু যতটুকু তারা বলেছেন তার মাধ্যমে বলা চলে যে আমাদের যে চিফ জাস্টিস বা প্রধান বিচারপতি যিনি আছেন তিনি সম্ভবত প্রেসিডেন্টের দায়িত্বটা পালন করবেন এবং তার জায়গায় হয়তো অন্য কেউ হচ্ছে চিফ জাস্টিস বা প্রধান বিচারপতির জায়গায় অন্য কাউকে আনা হবে বা বসানো হবে। এটাও হতে পারে। বা আমরা অনেকেই আসলে আশা করছিলাম যে ডক্টর মোহাম্মদ ইউনূস প্রধান উপদেষ্টা এবং প্রেসিডেন্টের দায়িত্ব, এই দুইটাই হয়তো বা সে পালন করতে পারে। তো এখন পর্যন্ত কোনো সিদ্ধান্ত আসেনি, যে কোনো একটা তো অবশ্যই হবে এবং যেটা হবে সেটা অবশ্যই ভালোই হবে আমার যেটা মনে হয়। তো আমি যেটা শুরুতে বলেছিলাম যে কারণে যে জনাব চুপ্পুকে আসলে নিজে থেকেই অনেক আগে পদত্যাগ করা উচিত ছিল, যেটা সে করেনি এবং যার কারণে হচ্ছে এখন যে আন্দোলন হচ্ছে। আমি আসলে অনেক ভিডিওতে বলেছি যে সব কিছু নিয়ে রাস্তায় নামা আসলে ঠিক না, কিন্তু এই বিষয়টা নিয়ে রাস্তায় বা ছাত্রদের যে আমাদের যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে প্রধানরা ছিল বা সমন্বয়ক প্রধানরা ছিল, তারা শহীদ মিনারে গিয়ে, শহীদ মিনার আলোচনার শহীদ মিনারে হচ্ছে তারা একটা সংবাদ সম্মেলন বা শহীদ মিনারে জড়ো হয়েছিল এবং শহীদ মিনারে তারা হচ্ছে ঘেরাও করেছিল এবং কথাবার্তা সেখানে হয়েছে এবং অন্যান্যরা হচ্ছে বঙ্গভবনে গিয়েছিল দুইটা জায়গায় এবং পরে তারা বঙ্গভবনে গিয়ে সব সাধারণ জনগণকে ঠান্ডা করেছে। এই দুইটা জায়গায় হচ্ছে আন্দোলন চলছিল, কিন্তু এই আন্দোলনটা আমি মনে করি যে যৌক্তিক ছিল। অনেকেই মনে করবেন, অনেকেই বলবেন যে আসলে সব কিছু নিয়ে তো রাস্তায় নামাটা ঠিক না। আমার মতো সব কিছু নিয়ে রাস্তায় নামা ঠিক না, কিন্তু এই বিষয়টা নিয়ে আসলে রাস্তায় নামা অনেক বেশি জরুরি ছিল এবং অনেক বেশি দরকার ছিল। এটা কারণ জনাব চুপ্পু হচ্ছেন হাসিনা দোসরের আমলের প্রেসিডেন্ট এবং তার অনেক হচ্ছে কাছের মানুষ, অনেক প্রিয় মানুষ ছিলেন এবং তাকে নামানোটা অনেক বেশি দরকার ছিল, যেটা আমাদের যে বর্তমান যে প্রধান উপদেষ্টা বা সরকার প্রধান আছে তার অনেক আগেই করা উচিত ছিল। সে কাজটি যেহেতু এতদিন পর্যন্ত অনেকেই অপেক্ষা করছিল হবে হবে, এই কাজটি যেহেতু হয়নি, তো এক পর্যায়ে তার যে বক্তব্যের কারণে আসলে সাধারণ জনগণ এবং আমাদের যে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের যে সমন্বয়করা আছে বা ছাত্ররা আছে তারা আসলে ক্ষিপ্ত হয়েছে। তো ক্ষিপ্ত হওয়ার কারণেই আসলে এই আন্দোলনটা সংঘটিত হয়েছে এবং আমি মনে করি এই আন্দোলনটা করা দরকার ছিল, ঠিক আছে? কারণ কিছু কিছু জায়গায় আসলে আমাদের শক্ত হওয়া উচিত। কিছু কিছু জায়গায় এই সরকারটাকে, যেহেতু আমাদের সরকার, এই সরকার যেখানে ভুল করবে সেখানে আমরা অবশ্যই তার ভুলটা ধরিয়ে দেব এবং যেখানে সে ভালো করবে সেখানে অবশ্যই আমরা তার ভালো কাজের অবশ্যই প্রশংসা করব এবং খারাপ কাজের সমালোচনা অবশ্যই করব। এবং সে যদি কোনো কাজ ভুল দিকে নির্দেশ হয় বা কোনো কিছু কাজ যদি বুঝতে না পারে, আমাদের যারা ছাত্র জনতারা আছে বা সাধারণ জনগণ আছে বা ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যে প্রধানরা আছে তারা অবশ্যই তাদের মতো করে তাদেরকে সেই পথটা দেখিয়ে দিতে পারে। এবং এই যে আন্দোলনটা হয়েছে বা হচ্ছে দুই দিন ধরে এবং যে এই যে আলটিমেটামটা দেওয়া হয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে সরকারকে, এটা আসলে আমি মনে করি যুক্তিযুক্ত এবং এটা হওয়া দরকার ছিল। আপনাদের যদি কোনো ভিন্ন মত থাকে আমাকে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন সবাই।